প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে পঞ্চম অধ্যায় সমন্বয় ও নিঃসরণ, এখান থেকে পাঠের কাজগুলো এবং অনুশীলনীর সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। পঞ্চম অধ্যায় সমন্বয় ও নিঃসরণ। জীবে সমন্বয় একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়। প্রাণীর মতো উদ্ভিদের বিভিন্ন কাজের মধ্যে সমন্বয় প্রয়োজন হয়। জীবের মধ্যে বৃদ্ধি, প্রজনন, বংশবিস্তার, অনুভূতি গ্রহণ ও প্রতিক্রিয়া সৃষ্টি ইত্যাদি বৈশিষ্ট্য রয়েছে। উদ্ভিদে এই কাজগুলো করার জন্য হরমোন গুরুত্ব অপরিসীম। এক্ষেত্রে প্রাণীর মতো উদ্ভিদের আলাদা কোনো তন্ত্র থাকে না। নিম্নশ্রেণী ব্যতীত উচ্চ শ্রেণীর প্রাণীর দেহে বিভিন্ন জৈবিক কার্যাদি সম্পাদনের জন্য নির্দিষ্ট তন্ত্র থাকে। দেহের বিভিন্ন অঙ্গের মধ্যে সংযোগ সাধন এবং এদের কাজের মধ্যে সমন্বয় সাধন করে উদ্দীপনা সাড়া দিয়ে পরিবেশের সাথে সম্পর্ক রক্ষা করে স্নায়ুতন্ত্র। পাঠ এক থেকে তিন, উদ্ভিদের সমন্বয়। প্রতিটি উদ্ভিদকোষে বিভিন্ন শারীরবৃত্তীয় কার্যক্রম একটি নিয়ম শৃঙ্খলার মাধ্যমে সংঘটিত হয়। এ কারণে সমন্বয় উদ্ভিদের একটি অপরিহার্য কার্যক্রম। এ সমন্বয় না থাকলে উদ্ভিদের জীবনে বিশৃঙ্খলা দেখা দেবে। উদ্ভিদের জীবনচক্রের পর্যায়গুলো যেমন অঙ্কুরোদ্গম, পুষ্পায়ন, ফল সৃষ্টি, বার্ধক্যপ্রাপ্তি, সুপ্তাবস্থা ইত্যাদি একটি সুশৃঙ্খল নিয়ম মেনে চলে। এ কাজে আবহাওয়া ও জলবায়ু জনিত প্রভাবকগুলো গুরুত্ব লক্ষ্য করার মতো। উদ্ভিদের বৃদ্ধি ও চালন সহ বিভিন্ন শারীরবৃত্তীয় কাজগুলো অত্যন্ত সুশৃঙ্খলভাবে বিশেষ নিয়ম মেনেই সম্পন্ন হয়। একটি কাজ অন্য কাজকে বাধা প্রদান করে না। বিভিন্ন কাজের সমন্বয় সাধন কিভাবে হয় তা জানতে বিজ্ঞানীরা চেষ্টা করতে থাকেন এবং মত প্রকাশ করেন যে উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশ, বিভিন্ন অঙ্গ সৃষ্টি ইত্যাদি উদ্ভিদ দেহে উৎপাদিত বিশেষ কোনো জৈব রাসায়নিক পদার্থের প্রভাবে হয়ে থাকে। উদ্ভিদের সকল নিয়ন্ত্রণকারী এই জৈব রাসায়নিক পদার্থটিকে ফাইটোহরমোন বা বৃদ্ধিকারক বস্তু হিসাবে আখ্যায়িত করা হয়।
ফাইটোহরমোন কোষে উৎপন্ন হয় এবং উৎপত্তিস্থল থেকে বাহিত হয়ে দূরবর্তী কোষের কার্যাবলী নিয়ন্ত্রণ করে। উদ্ভিদে যেসব হরমোন পাওয়া যায় তার মধ্যে অ্যাক্সিন, জিব্রেলিন ও সাইটোকাইনিন বৃদ্ধি সহায়ক এবং অ্যাবসাইটিক অ্যাসিড ও ইথিলিন বৃদ্ধি প্রতিবন্ধক হিসাবে কাজ করে। পাতায় ফ্লোরিজেন নামক হরমোন উৎপন্ন হয় এবং তা পত্রমূলে হয়ে পত্রমুকুলকে পুষ্পমুকুলে পরিণত করে। তাই দেখা যায় ফ্লোরিজেন উদ্ভিদদের ফুল উৎপন্ন করে। এখানে কয়েকটি হরমোনের ব্যাখ্যা দেওয়া আছে, এগুলো তোমরা অবশ্যই বাসায় ভালো করে মুখস্থ করে নেবে। প্রথমে আছে অক্সিন। চার্লস ডারউইনের হরমোন প্রথম আবিষ্কার করেন। তিনি উদ্ভিদের ভ্রূণ মুকুল আবরণীর উপর আলোর প্রভাব লক্ষ্য করেন। তখন আলো তির্যকভাবে একদিকে লাগে, তখন ভ্রূণ মুকুল আবরণীর আলোর দিকে উৎসের দিকে বাঁকা হয়ে বৃদ্ধি লাভ করে। প্রকৃতপক্ষে ভ্রূণ মুকুল আবরণীর অগ্রভাগে অবস্থিত রাসায়নিক পদার্থটি ছিল বৃদ্ধি সহায়ক হরমোন অক্সিন। অক্সিন প্রয়োগে শাখা কলমে মূল গজায়, ফলের অকালে ঝরে পড়া রোধ করে। এর পরের হরমোনটি হলো জিব্রেলিন। চারাগাছ বীজপত্র ও পত্রের বর্ধিষ্ণু অঞ্চলে এদের দেখা যায়। এর প্রভাবে উদ্ভিদের পর্বমধ্যগুলো দৈর্ঘ্যে বৃদ্ধি পায়। এজন্য খাটো উদ্ভিদে এই হরমোন প্রয়োগ করলে উদ্ভিদটি অনন্য অন্যান্য সাধারণ উদ্ভিদ থেকে অধিক লম্বা হয়। বীজের সুপ্তাবস্থা কাটাতে এর কার্যকারিতা রয়েছে। এরপর আরেকটি হরমোন রয়েছে, নাম হলো ইথিলিন। এই হরমোনটি একটি গ্যাসীয় পদার্থ, এটি ফল পাকাতে সাহায্য করে। এই হরমোন ফুল, বীজ, ফল, পাতা ও মূলে দেখা যায়। ইথিলিন বীজ ও মুকুলের সুপ্তাবস্থা ভঙ্গ করে, চারাগাছের কাণ্ডের বৃদ্ধি ঘটিয়ে চারাগাছকে লম্বা হতে সাহায্য করে, ফুল ও ফল সৃষ্টির সূচনা করে। ইথিলিন পাতা, ফুল এবং ফলের ঝরে পড়া ত্বরান্বিত করে। এরপর আছে চলন। উদ্ভিদের অন্যান্য জীবের মতো অনুভূতি ক্ষমতা সম্পন্ন, এজন্য আভ্যন্তরীণ ও বহি উৎপাদক উদ্ভিদদের যে উদ্দীপনা সৃষ্টি করে তার ফলে উদ্ভিদের চলন ও বৃদ্ধি সংগঠিত হয়। এইসব চলনকে ট্রপিক চলনও বলা হয়। তোমরা অবশ্যই এখান থেকে এই হরমোনগুলো ভালো করে মুখস্থ করে নেবে।
এরপর একটি পরীক্ষা দেওয়া আছে, দেখো, আলোর প্রতি উদ্ভিদের সাড়া দেওয়ার পরীক্ষণ। উপকরণ: একটি স্বচ্ছ কাচের কাপ, বড় মুখযুক্ত বোতল, পুষ্টি দ্রবণ, ছিদ্রযুক্ত কর্ক, একটি সবল উদ্ভিদের চারা। এরপরে আছে কার্যপ্রণালী। একটি বোতলে পুষ্টি উপাদান নিয়ে ছিদ্রযুক্ত ছিপিটি লাগিয়ে ছিপির ছিদ্রপথে চারাগাছটি এমনভাবে ঢুকিয়ে দিতে হবে যাতে মূলগুলো পুষ্টি দ্রবণে ডুবে থাকে। এবার গাছসহ বোতলটি জানালার কাছে আলোকিত স্থানে রেখে দেই। পর্যবেক্ষণ: চার পাঁচ দিন পর দেখা যাবে উদ্ভিদটি কাণ্ডের কাছে জানালার দিকে বাইরে বেঁকে গেছে, মূলগুলো আলোর উৎসের বিপরীত দিকে বেঁকে গেছে। এরপর হলো সিদ্ধান্ত গ্রহণ। এ পরীক্ষায় প্রমাণিত হয় যে কাণ্ড আলোবিমুখী এবং মূলে সরি কাণ্ডে আলোমুখী এবং মূলে আলো বিমুখী বৃদ্ধি বা চলন ঘটে। অর্থাৎ উপরের অংশ কাণ্ড এবং উপরের অংশ আলোর দিকে এবং মূলের অংশ আলোর বিপরীত দিকে বৃদ্ধি ঘটে। এটি হলো এই পরীক্ষার প্রমাণ। এটি অবশ্যই তোমরা বাসায় ভালো করে মুখস্থ করে নেবে। এরপর একটি কাজ দেওয়া আছে, লক্ষ্য করো। শিক্ষকের সাথে আলোচনা করে অভিকর্ষজ উদ্ভিদের বৃদ্ধিকে প্রভাবিত করে তা একটি পরীক্ষার মাধ্যমে দেখাও। এই কাজটি এই পরীক্ষার মতোই লিখতে হবে, তবে একটু অন্যভাবে লিখতে হবে। তো চলো আমরা এই কাজের সমাধানটি দেখে নিই। এর সমাধান হলো অভিকর্ষজ বলের প্রভাবে উদ্ভিদ অঙ্গের চলনকে অভিকর্ষ অভিকর্ষজ বৃত্তীয় চলন বা জিওট্রপিজম বলে। অভিকর্ষজ উদ্ভিদের বৃদ্ধিকে প্রভাবিত করে তা একটি পরীক্ষার মাধ্যমে নিম্নে দেখানো হলো। উপকরণ: একটি স্বচ্ছ কাচের বড় মুখযুক্ত বোতল, পুষ্টিদ্রবণ, ছিদ্রযুক্ত কর্ক, একটি সবল উদ্ভিদের চারা। কার্যপ্রণালী: একটি বোতলে পুষ্টিদ্রবণ নিয়ে ছিদ্রযুক্ত সিপিটি লাগিয়ে সিপির ছিদ্রপথে চারাগাছটি এমনভাবে ঢুকিয়ে দিতে হবে যাতে মূলগুলো পুষ্টি দ্রবণে ডুবে থাকে। এবার গাছসহ বোতলটি জানালার কাছে আলোকিত স্থানে রেখে দেই। পর্যবেক্ষণ: চার পাঁচ দিন পর দেখা যাবে যে উদ্ভিদটি কাণ্ডের অংশ জানালার বাইরের দিকে বেঁকে গেছে এবং মূলগুলো নিচের দিকে বেঁকে রয়েছে। সিদ্ধান্ত: উদ্ভিদের মূল অভিকর্ষের দিকে এবং বিটপ, বিটপ অর্থাৎ হলো উদ্ভিদের উপরের অংশ, অভিকর্ষজের বিপরীত দিকে ধাবিত হয়। যেহেতু পৃথিবী অভিকর্ষজ বল দ্বারা সকল বস্তুকে কেন্দ্র বরাবর নিচের দিকে আকর্ষণ করছে, তাই পৃথিবীর প্রতিটি নিয়ামক এই আকর্ষণ দ্বারা প্রভাবিত হয়। উদ্ভিদ জীবনে প্রয়োজনীয় উপাদানগুলো নিচের দিকে আকর্ষণ বলের প্রভাব থাকায় উপাদানগুলো উদ্ভিদের বৃদ্ধিতে প্রভাব ফেলে। এই ছিল এই কাজের সমাধান।
এরপর আছে হরমোনের ব্যবহার। অ্যাক্সিন ও অন্যান্য কৃত্রিম হরমোন শাখা কলমের মূল উৎপাদনে সাহায্য করে। ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড এক ধরনের অ্যাক্সিন ক্ষতস্থান পূরণে সাহায্য করে। অ্যাক্সিন প্রয়োগের ফলে ফলের মোচন বিলম্বিত হয়। বিভিন্ন উদ্দীপক যেমন আলো, পানি, অভিকর্ষ ইত্যাদি উদ্ভিদের বৃদ্ধিকে প্রভাবিত করে। এই ছিল হরমোনের ব্যবহার, এটাও তোমরা এখান থেকে মুখস্থ করে নেবে। এরপর পার্ট চার ও পাঁচ। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে পার্ট চার ও পাঁচ থেকে এর কাজ সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।